সুন্দর একটা ছেলেকে দেখে বিয়ে করব অনেক কিউট হবে অনেক বেশি ভালোবাসবে আমাকে আমি যেন রাগ করলাম আমাকে রাগ বারবার গিফট নিয়ে আসে আমার জন্য ফুল নিয়ে আসে চকলেট নিয়ে আসে টাকা পয়সা দিয়ে কি করবো টাকা পয়সা তো আমিও কামাতে পারবো আমার টাকা পয়সার দরকার নেই অন্য পকেট আমি তার সাথে থাকবো তারপর আস্তে আস্তে না হয় একসাথে টাকা করবো সমস্যা কি বাড়ি করব তারপরে আর এরকম কেয়ারিং একজন হাজবেন্ড কি চাই আর কি আজ পর্যন্ত একটা চকলেট ছাড়ি কি কিছু পেলাম না আর ছোট ছোট মেয়ে কত সুন্দর প্রেম করে ওরা এত কিছু পেয়ে যায় আর আমি এখনো কিছুই পেলাম না এখনকার জেনারেশন এসে কোনো ছেলেকে বিলিভ করতে পারি না যে এই ছেলেটা সত্যি আমাকে ভালোবাসতে পারে মানে আমাকে অনেকেই বলে যে আমি তোমাকে অনেক ভালোবাসি অনেক তোমার জন্য এটা করবে সেটা করবো কিন্তু এখন আর বিশ্বাস হয় না প্রকৃত ভালোবাসার মানুষ কিভাবে বুঝবো ছেলেদের আমি যেটা বলি ওদের একটা সমস্যা কি ওরা ফার্স্টে যখন অনেক ভালোবাসে অনেক ভালোবাসে যখন আমি ওদের প্রতি আকৃষ্ট হয়ে যাব বা আসক্ত হয়ে যাব। যাবো তখনই আমাকে ছেড়ে দেবে মানে ওদের তখন পুরাই চেঞ্জ হয়ে যায় ছেলেরা কেমন যেন চেঞ্জ হয়ে যায় হঠাৎ করে গিয়ে এই জন্য কাউকে বিশ্বাস করে যে আমি আমার কত ফ্রেমকে কান্না করতে দেখেছি আমাদের সামনে ওরা ওরা বিয়ে করে পূর্ণতাও পায় তারপরে ওই ছেলেগুলো অন্য মেয়েদের প্রতি আসক্ত হয়ে যায় চেঞ্জ হয়ে যায় আবার অনেকে আছে একটা মেয়ের পিছনে দিন ঘুরে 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 যখনই মেয়েটা রাজি হয়ে যায় তখন গিয়ে চেঞ্জ হয়ে যায় এই জিনিসটা মেয়েরা পছন্দ করেন এটা আমি ছেলেদের উদ্দেশ্যে বলি তোমরা তোমাদের যে মেয়েটাকে ভালোবাসো বা যে মেয়েটা তোমাকে ভালোবাসে ওই মেয়েটাকে একটু কেয়ার করো তো এইটুকুই চাই তুমি ওকে কি করেছ এতদিন ওর পিছনে ঘুরেছ এতদিন কি চেয়েছ যাতে ও তোমাকে সময়টায় ভালোবাসুক তুমি যে ভালোবাসাটা চেয়েছ সেটা যেন দেখ কিন্তু যখনই মেয়েটা তোমার প্রতি আসক্ত হয়ে যায় বা তোমাকে তখন অনেক বেশি ভালোবাসা শুরু করে তখনই তুমি চেঞ্জ হয়ে যাও এটা তো ঠিক না আসলে তোমার যে ভালোবাসার মানুষটাকে ওকে একটু টাইম দাও ওকে একটু ভালোবাসা বোঝার চেষ্টা করো কি বলতে চাইতেছে ও তোমাকে চাইতেছে যে যাতে তুমি ওর কাছে তুমিই থাকো ও দেখো সবাইকে বাদ দিয়ে এত এত ছেলে এত কিছু বাদ দিয়ে ও তোমার পিছনে পড়ে আছে তুমি ওই মেয়েটাকে ভালোবাসো তাহলেই তো হয় তুমি তো এটাই চেয়েছ সত্যিকারের ভালোবাসা হ্যাঁ তুমি এখন কেন অন্যদিকে চাই এতদিন তো মেয়েটা তোমার জন্য পাগল ছিল না আপনার এই হাসির সুন্দর্য রহস্য কি এটা আসলে আল্লাহ আমাকে বানিয়েছে এমন করে আমার হাসিটা এইভাবে বানিয়েছে তাই আমার হাসিটা এমন নাকি আপনি জানেন আপনার হাসি দেখে মেয়েরাও ক্রাশ খায় হ্যাঁ মনে হয় মে ক্রাশ খেতেও পারো আপনার জীবনের শখকে কি হতে চলে আমি হচ্ছে একজন অভিনেত্রী হতে চাই মডেল এত পেশা থাকতে আপনি কেন অভিনেত্রী পেশাটাকে বেছে নেবেন আমার এটা ছোটবেলা থেকে ভালো লাগে গান গাওয়া গিটার হ্যাঁ বর্তমান যুগ আমার ফ্যামিলি অনেক সাপোর্ট করে আমাকে হ্যাঁ আমার ফ্যামিলিও অনেক সুন্দর ওনারা অভিনয়ের ক্ষেত্রে অনেক ভালো ক্যারিয়ারের জন্য আপনি আপনার স্বপ্নের জন্য কি ত্যাগ করতে পারেন পিছনে কথা বলে তাদেরকে আমি পাত্তাই দিব না ত্যাগ করে দিব পাছে লোকে তো কিছু বলবেই তাতে কি হয়েছে আমরা আমাদের মতো এগিয়ে যাব এই অভিনেত্রী হওয়ার পিছনে কোন মানুষটা সবথেকে বেশি অবদান রেখেছে এটা হচ্ছে আমার আম্মু বাংলাদেশ সে কোন শিল্পী আপনার সব থেকে ফেভারিট আমি যদি সত্যি কথা বলি আমার হচ্ছে জেমস ওনার গানগুলো অনেক ভালো লাগে এরা জেমসের গান তো পছন্দ করে কেন আমি জানি বাট আমার ছোটবেলা থেকে ওনার গানগুলো অনেক ভালো লাগে ওনার যে প্রেমিক ওনাকে ছেড়ে চলে গেছে কবিতা এই গানটা আর কি উনি গেয়েছিলেন তো অভিনয় শিল্পীদের মধ্যে আপনার ফেভারিট কে সেটা হচ্ছে সালমান শাহ আমার ফেভারিট এই যুগে এখনো সালমান শাহ আপনার ফেভারিট হ্যাঁ কারণ আমার আম্মু আমাকে সালমান শাহ আমার আম্মুর অনেক ফেভারিট একজন আমার আম্মুর ফেভারিট আমারও ফেভারিট ওনার অভিনয় মানে আমার এত অসাধারণ লাগে সালমান শাহ দেখতে অনেক সুন্দর চোখ গুলো হচ্ছে অন্যরকম কালার একটা কোরিয়ান কোরিয়ান ছেলেদের মতো মুভি ইন্ডাস্ট্রির সুপার হিরোকে এখন সেটা সবাই জানে বাচ্চা থেকে শুরু করে বড় সাকিব খান আমাদের মেগা স্টার কিং খান মেগা কেমন লাগে আপনার কাছে আমার কাছে তো অনেক ভালো লাগে উনার যখনই কোনো মুভি বের হয় সাথে সাথে চলে যায় দেখতে সাকিব খান যখন হঠাৎ করে সাবিলানুরকে যেমন হঠাৎ করে নিয়ে নিছে আপনাকে হঠাৎ করে নিয়ে নেয় কেমন লাগে ব্যাপারটা আমি তো ওখানে জ্ঞান হারিয়ে ফেলব সাকিব খান আমাকে বলেছে মানে ভাবাজে আই আমি প্রথমে মোন ভরে আগে শ্বাস নিব যে সাকিব খান আমাকে বলেছে আমি যখন শুনব যদি কলে বলে বা কোনো ভাবে বলে আমি সেখানেই মানে জ্ঞান হারিয়ে ফেলব আপনার আম্মু আব্বু কেনে দুইটা লাইন বলবেন তাদের ভালোবাসাটা কেমন আব্বুকে বলবো যে আব্বু অনেক ভালো একজন পারসন উনি আমাদেরকে অনেক ভালোবাসেন ঠিক আছে আমি আব্বুকে অনেক বেশি ভালোবাসি এমন না যে ভালোবাসি না আর আম্মুকে যদি বলি বলা বাহিরে মাকে এতটা ভালোবাসি আমি আমাকে সবকিছুতে সাপোর্ট করে আমি বলতে গেলে আমার বেস্ট ফ্রেন্ড আর কি আমার আম্মু ছোটবেলা থেকে অনেক বেশি ভালোবেসেছে অনেক যত্ন করে বড় করেছে সব ভাই বোনদের মধ্যে আছে না আমি যদি অবহেলা পাই সেই দিকটা যেন আমার অবহেলা তো আমি না হই আর আমার কি স্বপ্নটা সেটা জানতে চেয়েছে এবং জেনে ওই অনুযায়ী আমাকে সাপোর্ট এখনো দিয়ে যাচ্ছে আর আমি যদি কোনো বিষয় নিয়ে ভয় পাই আমি এটা কি করা উচিত হবে এমন আমার ফ্রেন্ডসরা মনে করে আমি যদি এই অভিনয়ের কথাগুলো বলি অনেকে ভালো দিকে না অনেকে খারাপ দিকে না যেমন আমার ফ্রেন্ডরাই আমার ড্রিম হচ্ছে ভালো অভিনয় যেটা মুভি করা নাটক করা মানুষ দেখলে ভালো কিছু শিক্ষা পায় আর এরকম কিছু আমার হওয়ার ইচ্ছা অভিনয়ের মাধ্যমে ফুটিয়ে তোলা পৃথিবী যদি সব আমার সামনে এনে দেয় আমি ওই আমুকে নিবো আমি আমার আমুকে এত ভালোবাসি আমার মা ও ফ্রেন্ডের মতো আমার আমরা বোন আমি যে বড় এটা মানে মানবেই না ও আপনার লাইফে কি আপনার একান্ত পুরুষটা এসেছে না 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 আমি এখনো ছোট না আমি এখনো ছোট আমি একজনকে পছন্দ করি আমি মিথ্যে বলবো না আমি একজনকে মানে পছন্দ বলতে অনেক বেশি ভালোবাসি বাট আমি তাকে কখনো বলিনি বা বলতে পারি না ভয় হয় আপনাদের চ্যানেল আমি দেখেছি তো প্রতিদিন খবর অনেক ভালো লাগে আমি দেখি মাঝে মাঝে আসে মানে অনেক এনজয় করি দেখি আর ভালো লাগে আমার নিউজ আর কি অনেক ভাল লাগে নিউজ করতে প্রেজেন্টেশন করতে কিছু কোনো বিষয়ে তো এটা আমার অনেক পছন্দের একটি সাবজেক্ট